আমার চাওয়া গুলো বড়ই অদ্ভুত, পাওয়ার আগেই হারিয়ে যায়। স্বপ্নগুলি বাঁধতে গেলেই ছিঁড়ে যায় এক নিমিষে, কাছে আসার আগেই দূরে সরে। ভাগ্য এ কি পরিহাস! আকাশের তারা ধরতে চেয়েছি, হাতে এলো শুধু শূন্যতা। সবকিছুই যেন মরীচিকা, কাছে এলেও থাকে দূরত্বটা। ভালোবাসার ছোঁয়া চেয়েছি, পেয়েছি শুধুই অভিমান। শান্তি খুঁজতে গিয়েও দেখেছি ছিল না তার কোনো স্থান। হৃদয় সুর বেজেছে বারে বারে, শুনল না কেউ সুরেলা গান। পথের আলো খুঁজতে গিয়ে হারিয়ে গেছি ঘোর অন্ধকারে। বৃষ্টি চেয়েছি ভালোবাসার, পেয়েছি কেবল চোখের জল। অপেক্ষায় কষ্ট বাড়তে থাকে, স্বপ্নগুলো দেয় টানেল ছল। ভেবেছিলাম একদিন সব হবে আমার, হারিয়ে গেল সেদিন। আজও বসে আছি ঠিক আগের মতো, হাতে নিয়ে শূন্য বেদনা সুধা। তবু হাসি মুখে থাকি, যেন কিছুই হয়নি। ভিতরে লুকিয়ে রাখি দুঃখ, যেন জীবনটা রঙিন সুখময়। শুধু একটাই প্রশ্ন ঘুরে ফিরে আসে, এই হারানোর খেলায় আমি কি সত্যিই কোনোদিন জিতব না?